বাংলাদেশ মিয়ানমার সীমান্তে উত্তেজনা প্রতিদিন বেড়েই চলছে। মাত্র 6 দিনের ব্যবধানে এবার মিয়ানমারের নিরাপত্তা বাহিনী যুদ্ধবিমান থেকে দুটি গোলা Bangladesh এর সীমানায় নিক্ষেপ করে বিস্ফোরণ ঘটিয়েছে। এক সপ্তাহের মধ্যেই এমন দুটি ঘটনায় Bangladesh এর বান্দরবান ও কক্সবাজারের সীমান্ত এলাকায় আতঙ্ক ও টানটান উত্তেজনা বিরাজ করছে। মিয়ানমারের সামরিক বাহিনীর একের পর এক মর্টার শেল বা গোলা নিক্ষেপের ঘটনায় সীমান্ত পরিস্থিতি নতুন করে ভাবিয়ে তুলেছে Bangladesh সরকার ও বিশ্লেষকদের। মিয়ানমারের এসব ঘটনা পরিকল্পিত উস্কানি নাকি দুর্ঘটনাবশত তা নিয়ে চলছে বিশ্লেষণ। সরকারের পক্ষ থেকে বিষয়গুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানানো হয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বাংলাদেশি সংবাদ মাধ্যম সময়ের আলো। কূটনীতিক, নিরাপত্তা বিশ্লেষক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, মিয়ানমারের নিরাপত্তা বাহিনী পরিকল্পিতভাবে এসব ঘটনার মাধ্যমে সংঘাতে জড়াতে উস্কানি দিচ্ছে কিনা তা আগে নিশ্চিত হওয়া জরুরি। এ বিষয়ে কূটনৈতিক চ্যানেলে জোরালো পদক্ষেপ সহ সীমান্তে যথাযথ নিরাপত্তামূলক প্রস্তুতিও রাখতে হবে। কূটনৈতিক চ্যানেল অপারগ হলে তখন সামরিক তৎপরতা শুরু করতে হবে। যদিও বলা হচ্ছে, মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর সঙ্গে কিছুদিন ধরেই সেখানকার বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মির রক্তক্ষয়ী সংঘর্ষ চলে আসছে। আর সেই হামলা পাল্টা হামলার প্রভাবেই হয়তো Bangladesh এর সীমানায় মর্টার শেল বা গোলা পড়তে পারে। কিন্তু এ বিষয়ে নেডিপো তথা মিয়ানমারের কোনো বক্তব্য নেই। এমনকি Bangladesh ব্যাখ্যা চাইলেও তারা গুরুত্ব দিচ্ছে না। ফলে তাদের এই কর্মকাণ্ডকে খুব স্বাভাবিকভাবেও নিচ্ছেন না সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। জানা যায়, গত 28 আগস্ট মিয়ানমার সেনাবাহিনীর ছোড়া দুটি মর্টার শেল Bangladesh এর নাইক্ষ্যংছড়ির উত্তর ঘুমধুম পাড়ার জনবসতিপূর্ণ এলাকায় এসে পড়েছিল। গোলা দুটি বিস্ফোরিত না হওয়ায় হতাহতের ঘটনা ঘটেনি। সেই একই সীমান্ত এলাকায় এবার যুদ্ধবিমান থেকে চালানো দুটি গোলা Bangladesh এর ভূখণ্ডের 120 মিটার ভেতরে পড়ে বিস্ফোরিত হয়েছে। এর আগেও 2018 সালের 2 মার্চ Bangladesh এর তুম্বুরু সীমান্ত বরাবর মিয়ানমারের সেনাবাহিনী যুদ্ধাংদেহী অবস্থান বা সেনা সমাবেশ ঘটায়। এমনকি আকাশ সীমানায়ও মিয়ানমারের প্রবেশের ঘটনা ঘটে, যদিও তখন তারা সেটির ব্যাখ্যা দিয়েছিল। এছাড়াও বিভিন্ন সময় কারণে অকারণে মিয়ানমারের নিরাপত্তা বাহিনী উস্কানিমূলক আচরণ করছে। শনিবার নতুন করে আবারও গোলা নিক্ষেপের প্রসঙ্গে সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, এখন পর্যন্ত আমরা ভাবছি এটা উদ্দেশ্যহীন। তাদের একটি সংবাদ বলছে যে মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সেখানকার বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মির সংঘর্ষ চলছে, এর ফলে এ ঘটনা ঘটতে পারে। কিন্তু গত 28 আগস্টের ঘটনায় Bangladesh প্রতিবাদ জানিয়েছে। তবে আমি দেখিনি এ ব্যাপারে মিয়ানমার কোনো দুঃখ প্রকাশ করেনি। যদি মিয়ানমার অফিসিয়ালি দুঃখ প্রকাশ করত তাহলে এটা দুর্ঘটনাবশত হতে পারত। যেহেতু তারা কিছুই বলেনি তাহলে সন্দেহটা থেকেই যাচ্ছে, এটা ইচ্ছাকৃত কিনা সেটা জানা জরুরি। মিয়ানমার কি Bangladesh এর সাথে সংঘাতে জড়াতে চায়?
তাতেই বা তাদের লাভ কি, আমি সেটা বুঝতে পারছি না। রোহিঙ্গা বিষয়ে আলোচনা থামানোর অপচেষ্টা কিনা এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, এটা আমি মনে করি না। যেটা ঘটবে তাতে তারা মনে করতে পারে যে রোহিঙ্গাদের বিষয়ে দৃষ্টি সরানো বা আলোচনা ঘোরানো, কিন্তু রোহিঙ্গা সংকট তো থেকেই যাবে। এটা নিয়ে আন্তর্জাতিকভাবে আরও ঝামেলায় পড়তে পারে মিয়ানমার। এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এবং সরকারি কর্ম কমিশন বা পিএসসির সদস্য অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন, মিয়ানমারের এ ধরনের আচরণ আগেও ছিল, তবে বর্তমানে তারা আরও বিক্ষিপ্ত আচরণ করছে। এ ঘটনাগুলোর পেছনে মিয়ানমারের কোনো উদ্দেশ্য বা কারণ নিশ্চয়ই আছে। এ বিষয়ে Bangladesh হয়তো তাৎক্ষণিক পদক্ষেপ তো নেওয়া যাবে না, কূটনৈতিকভাবে জোরালোভাবে এসব ঘটনার মোকাবেলা করতে হবে। তবে আমার ধারণা Bangladesh এর সীমান্ত বলেই মিয়ানমার হয়তো গুরুত্ব করছে না। যদি এটা পার্শ্ববর্তী অন্য দেশের সীমান্তে হতো তাহলে মিয়ানমার এটা করতে পারত না। Bangladesh এর সঙ্গে মিয়ানমার গায়ে পড়ে ঝগড়ায় লিপ্ত হওয়ার মতো আচরণ করে যাচ্ছে। গায়ে পড়ে তারা এক ধরনের সংকট তৈরির চেষ্টা করছে। রোহিঙ্গা ইস্যুকে চাপা দিতেও নানা পরিকল্পনা করতে পারে। ফলে এ বিষয়ে করণীয় হলো মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে পাঠানোর পাশাপাশি তাদের সরকারের উচ্চ পর্যায়ে সরাসরি যাতে আমাদের কড়া বার্তা পাঠানো যায় সে ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আমাদের নিজস্ব প্রস্তুতিমূলক ব্যবস্থাও রাখতে হবে। Bangladesh এর সীমান্ত এলাকায় নিরাপত্তা প্রস্তুতি প্রসঙ্গে বর্ডার গার্ড Bangladesh বিজিবির পরিচালক অপারেশন ও বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল ফয়জুর রহমান গণমাধ্যমকে বলেন, যেটা জানা যায় মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে সেখানকার বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর অনেকদিন ধরেই সংঘর্ষ চলছে। সেটার পরিপ্রেক্ষিতে তো আছেই, তাছাড়া সীমান্তে বিজিবি সবসময় সতর্কতা অবলম্বন করে থাকে। এই বিষয়ে বিজিবি সতর্ক অবস্থায় আছে। স্থানীয় বাসিন্দাদেরও সতর্কতার সঙ্গে চলাচল সীমিত করতে বলা হয়েছে, যাতে যে কোনো সময় দুর্ঘটনার এড়ানো যায়। তিনি আরও বলেন, শনিবারের গোলা পড়ার বিষয়েও খতিয়ে দেখা হচ্ছে। আগের ঘটনায়ও মিয়ানমারকে প্রতিবাদ লিপি বিজিবি থেকে পাঠানো হয়েছে। রাষ্ট্রীয় পর্যায়েও প্রতিবাদ করা হয়। এবারের ঘটনায়ও একই পদক্ষেপ নেওয়া হবে।